ভাই ইন্ডিয়ান 10 পিস 500 টাকা ভাই, ইন্ডিয়ান 10 পিস 500, 10 পিস 500 10,000 ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিস 10 পিস কত দিচ্ছেন? আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই এগুলা?
ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন। 2300 টাকা, 10টা 2300, 2300 টাকা ভাই, দেন 2300।
আচ্ছা, 10টা 2300 ভাই,
আজকে সব ধামাকা দিয়ে দিব, সব দাম 700 টাকা থ্রি পিস আজকে দিয়ে দিলাম মাত্র 500 টাকা ভাই। ঈদ কালেকশন ভাই, জমজমের, জমজমের।
একদম ফ্রি সাইজের পাকিস্তানি কালেকশন, ঈদ কালেকশন নাকি ভাই এগুলো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই 2300 ভাই, এই দেখেন,
এই দেখেন ভিউয়ার্স, আচ্ছা 650 টাকা দিচ্ছেন কাশ্মীরি কালেকশন।
হ্যাঁ 3500 আজকে দিলাম 10 পিস 2300। এ দেখেন আগে বেচে 550, আজকে দিয়ে দিলাম মাত্র 400 টাকা।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশন
এই যে ভাই দেখেন, এটা ভাই জেডিয়ান এডি শেষ, মাত্র 550, মাত্র 550।
কালার হচ্ছে ভাই, মাত্র কত দিচ্ছেন?
এই যে দেখেন 2500 2600 টাকা এটা বিক্রি করে ভাই, আমি দিয়ে দিলাম আজকে মাত্র 1650।
এই যে দেখেন
মার্কেট চ্যালেঞ্জ, এটা বেচে বেচে 2200 2300, আমি দিব 1650
ভাই, এবার ঈদে কি ধামাকা দিবেন ভিউয়ার্স ভাই?
ভাই। এবার ঈদে ভাই ধামাকা থাকবো ভাই, 510 টাকা অর্ডার 10টা থ্রি পিস দিয়ে দিব ভাই।
আচ্ছা, 510 টাকা অর্ডার ভাই, ইন্ডিয়ান 10 পিস থ্রি পিস।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান থ্রি পিস দিয়ে দিব, 10টা থ্রি পিস একদম ভাই, গুনে গুনে ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিস দিচ্ছেন মাত্র 510 টাকা ভাই।
হ্যাঁ 510 টাকা অর্ডার 10টা থ্রি পিস দিয়ে দিব ভাই।
আচ্ছা ভিউয়ার্স, 510 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা ইন্ডিয়ান কালেকশনগুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান কালেকশন আপনি নিতে পারবেন।
আচ্ছা,
যদি বলেন যে এগুলো নেবেন, কালামকারী, ডিজিটাল, জমজম, মালহার, তারপরে যদি বলেন যে বাটিকের মধ্যে আছে, পাকিস্তানি আছে, কারচুপি আছে, বোরিং আছে, তারপরে যে আপনার জর্জেট আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, তারপরে কারচুপি আছে, জয়পুরি আছে, মালহার আছে, সব কোয়ালিটি, সব ইন্ডিয়ান কালেকশন, সব দামি দামি।
কারচুপি আছে? হ্যাঁ ভাই। আচ্ছা, সব এসে ইন্ডিয়ান কালেকশন ভাই, মানে থ্রি পিসের জগতে এভরিথিং A to Z সকল।
হ্যাঁ সব ইন্ডিয়ান কালেকশন ভাই। ভাই আছে ধামাকা থাকবে, পার পিস মালে 100 টাকা 200 টাকা ডিসকাউন্ট।
কত করে দিচ্ছেন ভাই?
এই যে ভাই এটা মানে থাকবে 200 টাকা ডিসকাউন্ট। এটা হ্যাঁ, এটা 100, এটা 300।
200, 100, 300 ভাই।
হ্যাঁ তারপরে এই যে ভাই দেখেন, এটা 200, 100, এই সব ডিসকাউন্ট থাকবো ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশনগুলো দিচ্ছেন ভাই 200। আচ্ছা, পাইকারিতে ভাই।
পাইকারিতে ভাই সব ডিসকাউন্ট থাকবো আজকে।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
লোকেশন হলো ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87 88 নম্বর দোকান। আসবেন, যদি বলেন যে ভাই মাল পাঠা দেন, বিদেশ থেকে মাল নিতে পারেন, কন্ডিশনের মাধ্যমে আপনি একদম হোম ডেলিভারি মাল চলে যাবে।
আচ্ছা ভিউয়ার্স, যারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে ভিউয়ার্স, যারা ঈদের কেনাকাটা করতে যাচ্ছে এবং ঈদের থ্রি পিস খুঁজছে, তারা কিন্তু চলে আসতে পারে টপ চয়েস কালেকশন।
হ্যাঁ
আর এখানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা ভ্যারাইটিস আইটেমের থ্রি পিসগুলো পেয়েছেন একদম হোলসেল প্রাইজে।
তারপরে মনে করেন জানেন ঈদের সিজনের মধ্যে অনেক মাল নিতেছে, 1 লাখ টাকা 50,000 টাকা মাল নিব, ঈদ গেল গা, 10,000 টাকা মাল থেকে গেল গা, কোনো সমস্যা না, 6 মাস পর্যন্ত সময়, কোনো মাল না চললে এক্সচেঞ্জ করে অন্য মাল নিব, কোনো।
আচ্ছা, করে রানিং কালেকশনগুলো নিয়ে যেতে পারবে,
হ্যাঁ ভাই, যেমন মনে করেন যে আপনার জয়পুরি নিতেছে, এটা নিতেছে, এটা সব নিতেছে, মানে কিছু মাল থেকে গেল গা, ঈদের পরে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই।
সাথে সাথে চেঞ্জ।
হ্যাঁ যেটা বেচবো এটা কাস্টমার, যেটা না বেচবো এটা আমার রিটার্ন।
আচ্ছা ভাই, তো ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই?
ফার্স্টে দিয়ে দিন ভাই, এটা দামাকা ভাই, আগে বেচি ভাই 10টা ভাই 300, আজকে দিয়ে দিন কত ভাই জানেন?
কত ভাই?
10টা 2300 টাকা ভাই, 2300 দিয়ে দিন ভাই, 10টা গুনে গুনে নেবেন, 10টা থাকবো, এই যে 10টা থাকবো 2300 টাকা, 10টা 2300, 2300 থাকবো, এই দেন 2300, আজকে সব ধামাকা দিয়ে দিব, সব ধামাকা, সব ধামাকা 2300 টাকা।
10টা 2300। আচ্ছা, 10টা 2300 ভাই, সব ধামাকা দিয়ে দেবেন ভাই, 10 পিস দিচ্ছেন মাত্র 2300 টাকা।
এই দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন, হ্যাঁ এটি থাকবো 10টা 2300 টাকা মাত্র ভাই,
আচ্ছা, এই দেখুন অনেক সুন্দর কিন্তু একটি কালেকশন ছিল। আচ্ছা, মাত্র দিচ্ছেন 10 পিস 2300 টাকা।
10 পিস 2300 টাকা মাত্র, 10 পিস 2300 ভাই। এই দেখেন, এই দেখেন একদম থ্রি পিস, সব সম্পূর্ণ থ্রি পিস।
এই দেখেন সম্পূর্ণ কিন্তু ঈদ থ্রি পিস কালেকশন।
এই দেখেন জামা সামনে পিছনে সেম।
আচ্ছা, সেম টু সেম হবে জামা ব্যাক সাইড।
হ্যাঁ তারপরে আমরা দেখেন, এই যে দেখেন, এটা থাকবে আপনার সালোয়ার, ঠিক আছে, সালোয়ার 2.5 গজ, ফুললি 2.5 গজ।
আচ্ছা, এটা হবে সেলার, ফুললি 2.5 গজের সেলার হবে।
তারপর থাকবে যে আপনার ওড়না, ওড়নাটা কিন্তু আরো বড়, নামাজি ওড়না, অনেক বড় ওড়না।
আচ্ছা
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সব থাকবে ওড়না।
আচ্ছা, ওনা কিন্তু অনেক অনেক কিন্তু লং।
ওকে,
তারপরে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে কটা জানেন ভাই?
কত ডিজাইন আছে?
200 ভাই, 200 ডিজাইন ভাই।
200 ডিজাইন আছে।
এই দেখেন সব ডিজাইন, এটা সব ডিজাইন। আর কেউ যদি বলে ভাই আপনার 10টা 10 কালার দেন, এটাও পারেন।
আচ্ছা, সব এসে ডিজাইন,
কেউ যদি বলে ভাই এই ডিজাইন আমাদের 100 পিস লাগবে, এই ডিজাইন আমাদের 500 পিস লাগবে, এটা দিতে পারবেন, সমস্যা নেই।
এইটাও দিতে পারবেন ভাই।
হ্যাঁ ভাই দিতে পারবেন ভাই।
আচ্ছা, সব তো ভাই পেটি পেটি কালেকশন এগুলো। হ্যাঁ ভাই,
এই যে ভাই দেখেন কি কাস্টমার কি চায় সব আছে ভাই। এই দেখেন, এটি দেখেন, এটি সব আপডেট কালেকশনে সব থাকবো ভাই, সব।
আচ্ছা সবই আছে আপনাদের কাছে, এভরিথিং এ টু
এটার মধ্যে ভাই আরেকটা ডিজাইন দেখেন, এটি থাকবে 10টা মাত্র 2300 টাকায়, 10 পিস 2300।
10 পিস দিচ্ছেন মাত্র 2300 টাকা।
আগে হচ্ছে 3500, আজকে দিলাম 10 পিস 2300।
এই যে দেখেন ভিউয়ার্স, 10 পিস মাত্র 2300।
হ্যাঁ 10 পিস 2300। হ্যাঁ তারপরে এই যে আপনার কারচুপি দেখেন, ইন্ডিয়ান কারচুপি। হ্যাঁ ইন্ডিয়ান কারচুপি, এটার মধ্যে হ্যাঁ ভাই ডিজাইন থাকবো।
ইন্ডিয়ান কারচুপি কালেকশন, এই সব এসে ডিজাইন। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই মালগুলোর মধ্যে আগে এটার মধ্যে একটা ধামাকা থাকবো ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা 200 টাকা দিচ্ছেন পাইকারি ডিসকাউন্ট,
হ্যাঁ ভাই এ দেখেন আগে বেচে 550, আজকে দিয়ে দিলাম মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা ইন্ডিয়ান কারচুপি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ ভাই মাত্র 400 টাকা। এই দেখেন, হ্যাঁ তারপর দেখেন এই যে সালোয়ার,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সেলার এই হাতার অংশ, এইগুলো হবে 4 পিস কালেকশন।
এই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, ওনা হবে কিন্তু নামাজি দোপাট্টা এবং কিন্তু দুটো সাইডে কিন্তু টার্সেল হবে। দেখেন
হ্যাঁ টার্সেল হবে মাত্র মাত্র 400 টাকায়, মাত্র। এই দেখেন, হ্যাঁ মাত্র 400।
400 টাকা দিচ্ছেন,
দেখেন ভাই এইসব কাস্টমার নিলে 600 700 টাকা অনায়াসে বিক্রি করবো।
চক্ষু বন্ধ করে সেল করতে পারবে।
হ্যাঁ মাত্র 400, মাত্র 400।
আচ্ছা, মাত্র 400 টাকা দিচ্ছেন কারচুপি কালেকশনগুলো।
হ্যাঁ তারপরে দেখেন এই যে ভাইরাল ডিজাইন, এটা প্যাটেল সুতি, পিওর সুতি, একদম প্যাটেল।
আচ্ছা, এগুলা কি ডিজাইন এগুলো?
এই যে দেখেন
আচ্ছা, একদম পিওর।
সুতির মধ্যে এই যে দেখেন এই মালগুলো যদি কাস্টমার নেয় মনে করেন,
আচ্ছা, এই একদম কিন্তু পিওর সুতির মধ্যে কিন্তু আপনারা কালেকশনগুলো পাচ্ছেন।
এই যে ভাই দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, কালেকশনটা দেখেন।
দেখছেন ভাই রাজকীয় ডিজিটালের মধ্যে ভাই দেখেন ভাই, হ্যাঁ রাজকীয় দিয়ে দিলাম একদম সুতি পেটাল।
আচ্ছা, রাজকীয় কালেকশন
এগুলো থাকবো মাত্র, আগে বেচি 650, আজকে দিয়ে দিলাম মাত্র 500 টাকা ভাই, 500 টাকা দিয়ে দিলাম ভাই আগে
মাত্র 500 টাকা করে। আচ্ছা, 500 টাকা দিচ্ছেন ভাই পিওর।
500 টাকা, মাত্র 500। এটার মধ্যে ডিজাইন কিন্তু ভাই একটা দুইটা না, এর মধ্যে ডিজাইন 200।
আচ্ছা আচ্ছা, এই সব এসে ডিজাইন 200 প্লাস কিন্তু ভিউয়ার্স আপনারা ডিজাইন পেয়েছেন এটার মধ্যে,
এই দেখেন এর সব, হ্যাঁ এটি সব, এই যে সব। এই দেখেন কেউ যদি বলে ভাই 10টা 10 কালার, এটাও সম্ভব। কেউ যদি বলে যে এটা বান্ডেল দেন, এটা বান্ডেল দেন, এটা বান্ডেল দেন, সব হ্যাঁ নিতে পারেন।
বান্ডেল বান্ডেল নেওয়া পসিবল।
এই দেখেন এটা জামা, এই দেখেন এটা সালোয়ার, এই দেখেন ওনারা কিন্তু এই ওনারা দোপাট্টাটা এই যে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, দোপাট্টা হবে কিন্তু অনেক অনেক বড়, কিন্তু ফুললি কিন্তু 5000 নামাজি দোপাট্টা ভিউয়ার্স দেখেন, মাত্র 500 টাকা।
হ্যাঁ মাত্র 500 টাকায়। এই যে দেখেন এটা আমাদের 200। আমরা যেহেতু হোলসেলার তো ভাই, আমাদের ডিজাইন পাবেন অনেক অনেক ডিজাইন পাবেন, পেটির পেটি পেটির পেটি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন পেয়ে যায় আপনাদের সব থেকে।
খালি বলবেন শোন ভাই এই কালার এই কোয়ালিটি মালগুলো পাঠিয়ে দেন, 500 টাকা অর্ডার করলে আমরা মনে হয় যে একদম হোম ডেলিভারি মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা, হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ভিউয়ার্স আপনারা কালেকশন করে নিতে পারেন। দেখেন কালেকশনটা দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন
ওকে,
এটা ভাই জেডি আন এডি শেষ, ঠিক আছে
এই যে দেখেন ভিউয়ার্স, একদম তো ভাই জীবন্ত ফুলের ন্যায় কিন্তু ফুটে আছে দেখেন, মাত্র 500 টাকা দিচ্ছেন এই কালেকশনগুলো।
ঠিক আছে ভাই, হ্যাঁ মাত্র 500 টাকায়। হ্যাঁ তারপরে এই দেখেন ঈদের মধ্যে এখন এটা চলতেছে একদম ভাইরাল কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা, ঈদের ভাইরাল একটি কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, ওকে, ঈদ কালেকশন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, 700 টাকা থ্রি পিস আজকে দিয়ে দিলাম মাত্র 500 টাকা ভাই, মাত্র 500।
আচ্ছা, 700 টাকা থ্রি পিস কত দিচ্ছেন ভাই? মাত্র 500 টাকা দিচ্ছেন, 700 টাকা থ্রি পিস।
হ্যাঁ মাত্র 500 টাকা। দেখেন ভাই, এই দেখেন এসি কটন।
এই যে দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু কাজ করার মধ্যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ দেখেন সেলার না, এ দেখেন,
এই দেখেন ভিউয়ার্স, কালেকশনগুলো শুধুমাত্র একটু ফলো করুন, সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স রোজার ঈদের কালেকশন মাত্র 500 টাকা করে দিচ্ছি।
এই দেখেন, মাত্র 500 টাকায়। আরেকটা ধামাকা দিন ভাই, যে এই মালটা আপনার কাস্টমার নিয়ে 1000 টাকা বিক্রি করবো, 1000 টাকা বিক্রি করবো।
আচ্ছা, হাজার কাস্টমাররা সেল করতে পারবে ভাই।
হ্যাঁ 100%, 100%, 100%, 1000 টাকা এটা বিক্রি করবো, এটা গ্যারান্টি সহকারে।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স গ্যারান্টি সহকারে কিন্তু অল ওভার আরই প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
কাপড়টা সরি, এই
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ফরম সাইড, এই যে এটা হচ্ছে ফরম সাইড।
জীবন্ত ফুল ভাই, এই যে দেখেন। হ্যাঁ ভাই, এটা আগে বেচতাম ভাই 700, আজকে দিয়ে দিলাম কত জানেন ভাই?
কত ভাই?
মাত্র ভাই 550, 550 ভাই, একদম দামাকা দিয়ে দিন ভাই, এটা দামাকা চলবো।
মাত্র 550। আচ্ছা, একদম ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, 550 টাকা কিন্তু সিকোয়েন্সের কালেকশনগুলো পাচ্ছেন।
মাত্র 550। হ্যাঁ সিকোয়েন্স কালেকশন, এই দেখেন ব্যাক পার্টটা কিন্তু সিকোয়েন্স হবে ভাই, এই দেখেন হাতাও কিন্তু ভাই সিকোয়েন্স।
ব্যাক সাইডটা দিচ্ছেন সিকোয়েন্সের, হাতাও হবে সিকোয়েন্সের।
হ্যাঁ থাকবো কি ভাই জানেন? এই দেখেন ওনারা কিন্তু আবার আড়ি থাকবো ভাই, এই দেখেন ডিজিটালের মধ্যে আবার আড়ি,
আচ্ছা, পুরো ওড়না দিচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স আরই কাজ করা।
আবার আড়ি, এই দেখেন মাত্র 550, মাত্র 550।
মাত্র কত দিচ্ছেন? 550 টাকা দিচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে ডিজাইন আছে অনেক, ঠিক আছে, কালার আছে 10টা কালার দেবো, প্রতিটা মালের মধ্যে 10টা করে কালার হবে। এই দেখেন মাত্র 550, মাত্র 550 ভাই।
প্রতিটা মালে কয়টা কালার কালার হচ্ছে ভাই? মাত্র কত দিচ্ছেন?
হ্যাঁ 550, 550, 550।
550 টাকা দিচ্ছেন।
এই দেখেন,
আচ্ছা, 550 টাকা কিন্তু আপনারা সিকোয়েন্সের কালেকশনগুলো পাচ্ছেন।
তারপরে এই যে আপনি দেখেন ভাই, এই যে পাকিস্তানি
আচ্ছা, পাকিস্তানের মধ্যে কালার আছে নাকি ভাই?
ভাই, পাকিস্তানের মধ্যে এই যে দেখেন 300 ডিজাইন ভাই, 300 ডিজাইন, 300 ডিজাইনই ভাই।
আচ্ছা, 300 ডিজাইন আছে।
এই দেখেন,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, পাকিস্তানের মধ্যে কালেকশনটা দেখেন,
এই যে দেখেন ডিজিটাল মধ্যে পাকিস্তানি, এই দেখেন ভাই।
এবার কিন্তু জরি কাজ করা থাকবে।
হ্যাঁ ভাই গ্লিটার করা আবার, এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, একদম ফ্রি সাইজের পাকিস্তানি কালেকশন।
এই যে দেখেন 650 টাকা আজকে দিন কত ভাই জানেন?
কত ভাই?
আজকে মাত্র 550 দিয়ে দিছি ভাই, 550 দিয়ে দিছি ভাই, মাত্র 550 দিয়ে দিছি,
আচ্ছা, 550 টাকা দিচ্ছেন। আচ্ছা, 650 টাকাটা দিচ্ছেন, মাত্র 550 দিচ্ছেন।
মাত্র 550 ভাই। হ্যাঁ এই জামা, এই যে সালোয়ার, এই যে ওড়না, ঠিক আছে ভাই।
ওকে,
যেহেতু ভিডিও বড় হয়ে জায়গা, এই জন্য মনে করেন যে আমরা ডিজাইনটা মানে না দেখেন ধারণা দিতেছি।
শুধুমাত্র ধারণা দিচ্ছি ভিউয়ার্স। দেখেন এটা কি কালেকশন ভাই?
এই যে দেখেন এডিও, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ভাই এটি সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা, ঈদ কালেকশন থ্রি পিস ভিউয়ার্স, মাত্র 550 টাকা দিচ্ছেন।
হ্যাঁ মাত্র 550, 550। তারপরে দেখেন আমার পাকিজা, ঠিক আছে ভাই, এই পাকিজার জন্য সবাই পাগল।
আচ্ছা, পাকিজার মধ্যে।
এই যে দেখেন পাকিজা,
ওকে, মানে ভাই আপনাদের এখানে কত হাজার কোয়ালিটি আছে থ্রি পিসের?
আমার ভাই কোয়ালিটি শেষ না, আমার তিন দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা শুধুমাত্র একটু ফলো।
এই যে দেখেন 850 টাকার থ্রি পিস আজকে দিন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 650 ভাই, 650 একদম।
650 টাকা দিচ্ছেন, 8 টাকা থ্রি পিস,
হ্যাঁ ভাই এই যে দেখেন, এটা নিয়ে একটা কাস্টমার 1000 টাকা বিক্রি করবো ভাই। পাকিজা, এটা কিন্তু পাকিজা ভাই, অরিজিনাল পাকিজা, ঠিক আছে।
1000 টাকা সেল করতে পারবে। আচ্ছা, অরিজিনাল পাকিজার থ্রি পিস।
হ্যাঁ এটার মধ্যে কিন্তু ভাই আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অ্যাভেলেবেল কালার এবং কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু দেখেন।
এটা সব থাকবো আপনার পাকিজার মধ্যে, ঠিক আছে?
এই দেখেন ভিউয়ার্স, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পিছে কিন্তু ভিউয়ার্স আপনারা অনেক অনেক কিন্তু পাখিদের মধ্যে ডিজাইন পেয়েছেন, দেখেন
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে। এই দেখেন,
কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, মাত্র এটি মাত্র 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 650, 650।
মাত্র কত দিচ্ছেন? 650।
এই দেখেন মাত্র 650।
এই যে দেখেন ভাই, এইগুলা অন্য শোরুম ভাই কেমন হইতে পারে ভাই?
এরই ভাই 700 800 বেচে, আমি ভাই দিয়ে দিলাম মাত্র 650।
মাত্র 650 টাকা দিচ্ছেন।
তারপরে ভাই দেখেন ভাই, যে থাকবো জাম দরজার ভাই, ঈদ কালেকশন, একদম ঈদ কালেকশন।
আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই এগুলা? আচ্ছা ভিউয়ার্স, রোজার ঈদে কিন্তু ভাইরাল কালেকশন ভাই।
এই যে ভাই দেখেন, এই যে ভাই, এই যে সব বান্ডেল, এই যে সব।
আচ্ছা, 500 টাকায় তো ভাই 10 পিস ইন্ডিয়ান কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, 500 টাকা অর্ডার, এটি 10টা নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ইন্ডিয়ান কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু 10 পিস নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবো না। এই ফুল মার্কেট আছে 1400 1500 করে ভাই, আমি দিয়ে দিলাম 850 মাত্র, 850 টাকা দিয়ে দিলাম ভাই মাত্র, ঠিক আছে?
ওকে, 850 টাকা দিচ্ছেন ভাই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এরকম বান্ডিল বান্ডিল থাকবে ভাই।
এই দেখেন বান্ডেল বান্ডেল থাকবে, এই দেখেন এটা বান্ডেল, হ্যাঁ ভাই বান্ডেল বান্ডেল এনে ফেরি ফেরি থাকবো ভাই একদম।
আচ্ছা, কেউ চাইলে বান্ডিলও তো নিতে পারবেন,
হ্যাঁ ভাই বান্ডেল নিতে পারবো। এই যদি এই ডিজাইনটা 100 পিস লাগবে, এই ডিজাইনটা 500 পিস লাগবে, এইটা আমি দিতে পারবো, সমস্যা নাই।
এটাও দিতে পারবেন। হ্যাঁ ভাই, দেখেন ভিউয়ার্স, ডিজাইনগুলো সময় একটু ফলো।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই দেখেন ওনারা থাক, ওনারা কিভাবে দেখেন, এই যে দেখেন ওনারা ফুল বডিতে কাজ করা, আবার ওনারা সহকারে দেখেন কাজ করা, এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, পুরো ওড়না জুড়ে কিন্তু কাজ করা আছে,
ঠিক আছে, কাজ করা থাকবো। এই দেখেন এটার মধ্যে ডিজাইন আছে ভাই মিনিমাম 50টা ডিজাইন আছে।
50টা ডিজাইন আছে ভাই।
এই যে দেখেন 850, এই যে দেখেন 850, এটি বেচতাম হলো 1100 1200, আজকে দামাকা দিয়ে দিলাম 850।
এই যে দেখেন ভিউয়ার্স, অনলি 850 টাকা দিচ্ছেন, 850 টাকা দিচ্ছেন।
তারপরে এই যে এটা দেখেন একটা সোনপুরি, এই যে দেখেন 1500 টাকাটা, এই 1600 টাকা দিয়ে দিলাম ভাই 1300 টাকায়,
আচ্ছা, এটা কি কালেকশন ভাই? আচ্ছা, 1600 টাকার থ্রি পিস দিচ্ছেন মাত্র।
মাত্র 1300, একদম ইন্ডিয়ান হিট।
আচ্ছা, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন মাত্র দিচ্ছেন 1300 টাকা ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই দেখেন, এই যে কি সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 1300 টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা। এই দেখেন ওনারা কিন্তু সম্পূর্ণ আরই, আবার কিন্তু অল বডি সিকোয়েন্স থাকবে।
ওড়নাটাই দেখেন ভিউয়ার্স, মানে ওড়নার দামে কিন্তু ভিউয়ার্স আজকে কিন্তু থ্রি পিসের কালেকশনটা পেয়েছেন আপনারা।
এই যে দেখেন, তারপরে আপনি দেখেন এই যে জর্জেট, ইন্ডিয়ান জর্জেট, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ইন্ডিয়ান জর্জেট কালেকশন
2500 2600 টাকা এটা বিক্রি করে ভাই, আমি দিয়ে দিলাম আজকে মাত্র 1650, 1650।
মাত্র 1650 টাকা দিচ্ছেন। আচ্ছা, স্ট্রং বসন থাকবে কিন্তু ভিউয়ার্স, পুরো জামা।
এই যে ভাই দেখ ফুল বডিতে থাকবে ভাই, মাত্র 1650 টাকায়।
ওকে,
এটার মধ্যে ডিজাইন আছে, এই যে দেখেন ভাই, এই সব,
আচ্ছা, এরকম সব পেটি পেটি থাকবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ সব পেটি পেটি নিতে পারবেন।
আচ্ছা,
তারপর দেখেন আপনার এটা সেলোয়ারটা দেখেন ভাই আপনার, এই যে দেখেন, এই যে সেলোয়ারটা দেখেন,
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হবে নামাজি দোপাট্টা। দেখেন অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স মানে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
এই যে দেখেন, দেখছেন ভাই একদম বেনারসি শাড়ির মতো ভাই।
আচ্ছা, ব্যানারের শাড়ির মতো মনে হচ্ছে।
হ্যাঁ ভাই এই যে দেখেন এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে, এই ডিজাইনের ভাই কোনো কমতি পাইতেন না মাত্র।
আচ্ছা, ডিজাইনে তো কোনো কমতি নাই ভাই, হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু ভিউয়ার্স।
প্রতি সপ্তাহের যত আপডেট পাইবেন সব আমার কাছে পাইবেন।
আচ্ছা, এবং পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারবে ভাই,
এই যে দেখেন ফুল মার্কেট চ্যালেঞ্জ, এটা বেচে বেচে 2200 2300, আমি দিব 1650, 1650।
1650 টাকা দিচ্ছেন।
এই যে দেখেন,
আচ্ছা, 1650 টাকা কিন্তু ভিউয়ার্স এই কালেকশনগুলো পাচ্ছেন।
এই যে দেখেন ওড়না দেখেন, এসব ওড়না ভাই এসব মাল কাস্টমার নিলে আগে কবে কি বিক্রি করুন, পরে আগে ফরুম ভাই আগে। এই যে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওনারা দেখেন এতটাই গর্জিয়াস ভিউয়ার্স, দেখেন মাত্র 1650 টাকা দিচ্ছেন।
ঠিক আছে, এই যে দেখেন মাত্র 1650। হ্যাঁ তারপরে দেখেন কাশ্মীরি, এই দেখেন ফুল মার্কেটে বেচতেছে 1000 টাকা, আর আমি দিয়ে দিলাম 650।
আচ্ছা, 650 টাকা দিচ্ছেন কাশ্মীরি কালেকশন।
হ্যাঁ কাশ্মীরি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে।
এই যে দেখেন,
এই যে ওনারা ওনারা কিন্তু ফুল গর্জিয়াস
আচ্ছা, ওনার বেশ শাড়ির নাই কিন্তু।
ভিডিও ভাই, এই যে ডিজিটাল ভাই দেখাইতে পারি না ভাই, এই দেখেন সব ডিজিটাল ভাই।
আচ্ছা ওকে, সব এসে ডিজিটাল কালেকশন।
হ্যাঁ, ডিজিটালের মধ্যে অনেক কোয়ালিটি আছে, আমি দেখাই। এই দেখেন ভিডিও,
আচ্ছা ভিউয়ার্স, এই সাইডে কিন্তু সব এসে ডিজিটাল কালেকশন।
হ্যাঁ ভাই যা দেখতেছেন এটি সব ডিজিটাল। এই দেখেন কি সুন্দর সুন্দর ভাইরাল ভাইরাল ডিজাইন।
ওকে, মানে অহরহ কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো ভাই সব থেকে আপনার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, এই যে দেখেন আমার দোকানের মধ্যে আসলে ভাই 20টা দোকান ঘুরে আসবেন, 100 দোকান ঘুরে আসবেন, অন্যান্য দোকান থেকে পার পিস মালে 100 টাকা 50 টাকা কম নাহলে নিবেন না, গ্যারান্টি প্রতিটা মালে।
আচ্ছা, প্রতিটা মালেই।
এই যে দেখেন এটা ডিজিটাল ভাই, জমজমের, জমজমের, হ্যাঁ ঈদ কালেকশন ভাই, জমজমের, জমজমের।
এই যে ভাই, এটা কি কালেকশন ভাই? আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই? আচ্ছা, জমজমের মধ্যে কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন এটি থ্রি পিস ভিউয়ার্স দেখেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা 950 করে, আমি বেচলাম মাত্র 750, 750, একদম ডিজিটাল জমজম মালহার, ঠিক আছে।
মাত্র 750 টাকা দিয়ে। আচ্ছা ওকে,
একটা আছে এটা আমাদের 2 নাম্বারটা করে, 2 নাম্বারটা না ভাই, এটা 1 নাম্বারটা, ঠিক আছে ভাই, অরিজিনাল 1 নাম্বারটা।
আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল এক নম্বরটা হবে।
এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ডিজিটালের মধ্যে কালেকশন, মাত্র 750 করে দিচ্ছেন।
এই দেখেন ডিজিটালের মধ্যে 750 করে, 750। তারপর আমরা দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস এই দেখেন সিকোয়েন্স অল বডিতে, ওলনা সালোয়ার, ওলনাটা সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে। এই যে দেখেন,
আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
ওকে, এটা কি কালেকশন ভাই? আরি প্লাস কিন্তু সিকোয়েন্সে কাজ করা।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ডিজিটাল বোরিং কাজ করে। আর 1100 টাকা পাইকারি রেটে, আর আমি দিলাম মাত্র 1000 টাকা, 1000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, 1000 টাকা কালেকশন করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, 1000 টাকা দিয়ে দিলাম ভাই, একদম সিকোয়েন্স অল বডিতে, ঠিক আছে।
আচ্ছা, অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স প্লাস কিন্তু আরি কাজের থ্রি পিসগুলো পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
হ্যাঁ এ দেখেন ওলনাটা দেখেন ভাই কি সফট। আপনি বলবেন ভাই আমি আগে বাসার জন্য আমি নিজে এক পিস নিব, ওলনাটা এত সফট।
আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স ওড়নাটা কিন্তু হবে অনেক অনেক সফটের মধ্যে।
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন ভিউয়ার্স,
ঠিক আছে, এই যে দেখেন কি সফট, অনেক সফট।
ওকে, অনেক সফট কিন্তু একদম হাতে মুষ্টি দিয়ে চলে আসবে।
তো ভাই আমি যদি দেখাই, তারপরে দেখেন ভাই, এই দেখেন বাটিক, বাটিকের ভাই, এই ভাই এদিকে আসেন, আপনি দেখেন, এই দেখেন বাটিক, হ্যাঁ ভাই বাটিকের সমারোহ, এই যে গরম এসে পড়ছে, এই দেখেন এই সব, এই যে বাটিকের মধ্যে সিকোয়েন্স আছে, আরি আছে, দেখেন আমি একটা মাল দেখাই আপনাকে, আপনি দেখতে পারবেন।
তো ভিউয়ার্স দেখেন এত এত পরিমাণ কালেকশন। আচ্ছা আচ্ছা, এই সব হচ্ছে বাটিক কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আরিও আছে এবং কিন্তু সিকোয়েন্সেরও কালেকশন পাচ্ছে।
আর এই সিকোয়েন্স বাটিক 300 টাকা থেকে শুরু করে আমার কাছে 1000 টাকা পর্যন্ত বাটিকের মাল আছে।
আচ্ছা, বাটিক মাত্র 300 টাকা থেকে শুরু করছেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন 550 টাকা করে বেচতেছি, এই যে দেখেন এরই বেচছি আগে ভাই 600 টাকা করে, এখন ভাই কমাই দিলাম, যারা নাকি মাল একদম অনেক মাল নিব, যেহেতু মাত্র গরম আসতেছে এই জন্য দিয়ে দিলাম মাত্র 550 টাকা।
আচ্ছা, এই যে ভিউয়ার্স,
আরিফ আবার অর্গেন্টি, অর্গেন্টি
ভিউয়ার্স আরি কাজ করা বাটিকগুলো পেয়েছেন কিন্তু ভিউয়ার্স মাত্র 550 করে।
দেখেন। তারপরে দেখেন
আচ্ছা,
না এই শেষ দেখামু, ফুল মার্কেটে এই মালটা বেচতেছে 550 পাইকারি ফেরি ফেরি বেচতেছে, আর আমি দিয়ে দিই মাত্র 450 ভাই, 450 আমি দিয়ে দিলাম।
450 টাকা দিচ্ছেন।
এই দেখেন এর মধ্যে ভাই অসংখ্য ডিজাইন আছে, একদম ফ্রি সাইজ থাকবে, এই সব বান্ডেল বান্ডেল আছে, যদি 10টা 10 কালার নেন।
আচ্ছা, একদম তো ফ্রি সাইজ। হ্যাঁ ভাই। আচ্ছা
তারপরে এই দেখেন আড়ঙের মালগুলো, এই দেখেন আড়ঙের একটা লাস্ট একটা মাল দেখাই দেয় আড়ঙের, হ্যাঁ আড়ং
আচ্ছা, এই সাইডে সব এসে আড়ঙের কালেকশন, অনেক অনেক কিন্তু কালেকশন। অবশ্যই ভিডিও স্ক্রিনের উপর দিয়ে নাম্বার থাকবে।
অনেকে হলুদে পড়তে চায়, এমনি পড়তে চায়, ওকেশনে পড়তে চায়, 800 টাকার যে মালগুলো বেচতেছেন এটি মাত্র আমার কাছ থেকে নেবেন মাত্র ভাই কত নেবেন জানেন?
কত ভাই?
মাত্র 500 টাকা ভাই।
মাত্র কত দিচ্ছেন?
মাত্র 500 টাকা, 3 হাত বহর মাল, 3 হাত বহর, মাত্র 500 টাকায়।
আচ্ছা, 3 হাত বহরের মাল কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 500 টাকায় পাচ্ছেন।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এত কালেকশন দেখানো পসিবল না, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, প্রতিটি কালেকশন কিন্তু ভিউয়ার্স আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। হোলসেল নিয়ে হোলসেল সেল করতে পারবে তো ভাই?
হ্যাঁ ভাই, আমার মাল সারা বাংলাদেশে যায় একদম।
আচ্ছা, হোলসেল নিয়ে কিন্তু ভিউয়ার্স হোলসেল সেল করার মানে দোকানই হচ্ছে টপ চয়েস কালেকশন। আর ভাইদের লোকেশন হচ্ছে কোথায়?
ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলা, টপ চার্জ করেন 87 88 নম্বর। গাউসিয়া থেকে যদি আপনার সিলেট থেকে আসেন, এই ভুলতা গাউসিয়া মার্কেটের ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারের নিচে দোতলার মধ্যে আমার দোকান। গাউসিয়া থেকে যদি আসেন, এই ঢাকা থেকে নরসিংদীর গাড়িতে উঠবেন, এই ভুলতা গাউসিয়া এসে নামবেন। আবার ঢাকা গাউসিয়া চলে যাবেন না, এটা ভুলতা গাউসিয়া।
আচ্ছা ভাই।